নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তা চলুন আজ আমি বানাবো ফুলকপির পকোড়া। চলুন শুরু করি। কপিগুলোকে আমি কেটে নেব।
এই খাবা খাবা? হ্যাঁ, এতদিন তুই আগে কালী ঠাকুর দেখতে যাচ্ছিল না।
দেখুন বন্ধুরা, কপিগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা করে কুড়ে নেব।
দেখ চুপি চুপি আসতে
দেখুন বন্ধুরা, আমি ফুলগুলোই শুধু গ্রেট করে নিয়েছি, এই ডাঁটাগুলোকে নেব না।
বুনু আসো।
দেখুন বন্ধুরা, ফুলগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, এগুলোকে কুচিয়ে নেব।
ওটা তো মাসে একটু কমলে হলো একদম।
হুম সবগুলো মশলা আমার কুচানো হয়ে গেছে। এবার আমি এই কপির ভিতরে দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো সামান্য বিট লবণ, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এগুলোকে মেখে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো এক বাটি বেসন, দেবো হাফ বাটি ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
আর মাছ আনতে গিয়েছে?
দিয়ে দেবো লঙ্কা কুচি,
কি মাছ
পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি।
রেখে দিই। এবারে আলু নিয়ে আসো, মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো।
সবগুলো আমি ভালো করে মিশিয়ে নেব।
তাহলে পেঁয়াজ
বন্ধুরা, এখন আমি এতে দিয়ে দেবো সামান্য কালো জিরে, সামান্য একটু জোয়ান, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি একে চটকে চটকে মাখছি না, আলতো হাতে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কড়াই বসিয়ে দিচ্ছি, উনুনটাকে ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা, পকোড়ার জন্য আমি চাটনি বানাবো। চাটনির জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর লেবু। উনুন আমি জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে আমি ভেজে নেব।
গরম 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 বুড়ো।
একটু ফু দিয়ে দাও, দাও। পকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পকোড়া এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চাটনিটাও বানিয়ে নিয়েছি। এবার লেবুর রস মিশিয়ে দেব।
Positive, joy, positive, joy, positive.
দেখুন বন্ধুরা, পকোড়া চাটনির সঙ্গে আপনাদের দাদা খেয়ে বলবেন যে কীরকম হয়েছে।
কীরকম হয়েছে খেতে?
এর স্বাদ যে এত সুন্দর এ তো আগে জানতাম না। এই টকের সাথে এই পাকোড়া বড় দুর্দান্ত স্বাদ হয়েছে। হুম, দারুণ।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।